আমরা বাংলার মানুষের পাশে আছি, থাকবো। 26-এ মোদী সরকার আসুক, 10 টাকা করেই আলু বিক্রি করবো।
বিজেপির ওয়াকআউট সরগরম বিধানসভা। নিত্যপ্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধিতে রাজ্য সরকার ব্যর্থ বিষয়ক দৃষ্টি আকর্ষণকারী প্রস্তাব বিজেপির। দ্রব্যমূল্য বৃদ্ধি ও বিদ্যুতের দাম বৃদ্ধি নিয়ে সরগরম বিধানসভা। এই নিয়ে দৃষ্টি আকর্ষণকারী প্রস্তাব আনেন বিজেপি বিধায়ক নরহরি মাহাত।
ক্যাডার, আপনার জন্য তারা ইলেকশন করায়।
পেট্রোল ডিজেলের দাম এত বেড়েছে, যার সাথে দ্রব্যমূল্যের একটা
জবাব দেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। জবাব সন্তোষজনক নয়, জবাব সন্তোষজনক নয় ওয়েলে বিক্ষোভ বিজেপি। তারপর বিরোধী দলনেতার নেতৃত্বে ওয়াকআউট করে বিজেপি বিধায়কেরা। বাইরে বিক্ষোভ দেখায় তারা। ঘটনাকে কেন্দ্র করে সরগরম বিধানসভা।
তাদের যে অত্যাচার আজকে সম্প্রচার করা হচ্ছে না, একমাত্র কারণ যাতে আপনারা দেখতে না পারেন, জানতে না পারেন যে আমরা কি লড়াইটা করছি। আজকে প্রশ্ন করলে তারা আমাদের হ্যাটা করে। হ্যাঁ, প্রশ্ন করতে পারবো না আমরা, প্রশ্ন করলেই হ্যাটা করবে। আর আজকে নয়, আজকে প্রথমবার নয়, আমাদের প্রেস কনফারেন্স বন্ধ করে দিয়েছেন স্পিকার মহোদয়, বলেছেন প্রেস কনফারেন্স রুমে কথা বলতে গেলে পারমিশন দিতে হচ্ছে, আন্দোলন করতে হচ্ছে। আর তার সেটা তো অ্যালাউ করছে না, পায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছে। সেদিনকেও একজন সংবাদ মাধ্যমের বন্ধুকে পায়ের ওপর গাড়ি চালিয়ে দিয়েছে। আজকেও শুনলাম যে ক্যাডার, আপনার জন্য তারা ইলেকশন করায়।
পেট্রোল ডিজেলের দাম এত বেড়েছে, যার সাথে দ্রব্যমূল্যের একটা প্রত্যক্ষ যোগাযোগ আছে, কি বলবেন?
দেখুন, আমাদের পেট্রোল ডিজেলের দাম আমাদের সরকার কমিয়েছে। উনি এক টাকাও কি কমিয়েছেন? উনি বাড়িয়েছেন, উনি বাড়িয়েছেন। তাই এগুলো বলে লাভ নেই। পেট্রোল ডিজেলের দাম ডেফিনেটলি আজকে দাম বাড়ার সাথে কিছু, আজকে এই সবজির দাম বাড়া, সেটা হচ্ছে পরের দল, মিডল ম্যান, চাষিরা দাম পাচ্ছে না। আজকে একটা শস্য এ করার জন্য যেটুকু মানে সেটুকু দাম পাচ্ছে না, এগ্রিকালচারাল কস্ট।
ওষুধের দাম বাড়ানো হচ্ছে, ওষুধের দাম বাড়ানো, সব নিয়ে কিন্তু বিজেপি বিধায়কদের দাবি দ্রব্যমূল্য বৃদ্ধির
রাজ্যের বিদ্যুৎ, বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিদ্যুতের দাম বেশি বাড়ানো হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে বিদ্যুতের এক পয়সার দাম বাড়ানো হয়নি।
ওনারা অসত্য কথা বলেন, মিথ্যে কথা বলেন। আজকে ওনারা বলছেন সিএসসি নাকি দাম বাড়ায়নি। আমাদের 3 মাসের বাদে বাদে এত বিরাট বিরাট বিল আসছে, উনি জানেন না। আর শোভনদেব বাবু বলছেন না বিল বাড়ানো হয়নি, বিনা পয়সায় পুজোর সময় ক্লাবগুলোকে ইলেকট্রিসিটি দেবেন। সিএসসি কোথা থেকে সেটা তুলবে? আমাদের বিল থেকে তুলবে ন্যাচারালি। আপনাকে কি বলে ওই পলিটিক্যালি যে ফান্ড এমসিকে দিয়েছে সিএসসি, সেই টাকাগুলো তো ওনাকে তুলতে হবে। কোথা থেকে তুলবে? বন্ড, ইলেকশন বন্ড, সেই টাকাগুলো সিএসসি সঞ্জয় গোয়েঙ্কা কোথা থেকে তুলবে? মানুষ থেকে তুলবে, তাই সেটাই করছে।
দিদি, সৌমিত্র খাঁ তিনি তো বলছেন যে তোলা তোলা হয়, গাড়ি পিছু 30 থেকে 40 হাজার টাকা তোলা তোলা হয় আলুর গাড়ি থেকে।
সবকিছু থেকেই তো তোলা তোলে, এরা তো তোলাবাজের দল।
আপনি বাড়িতে একটা পেরেক লাগাতে যাবেন, সেখানেও তোলা তুলবে। একটা চাষি, একটা সামান্য মানে গরিব মা, সে তার ক্ষেত থেকে নিয়ে এসে বাজারে যদি বিক্রি করে, তার দোকানও, তার লোকাল যে তৃণমূলের নেতৃত্ব, তার কাছ থেকেও তোলা তুলবে। এবং শুধু একজন তো তোলা ওঠায় না তৃণমূলে। সিপিএম এর সময় বলা হয় যে একজন এসে তোলা তুলতো, কিন্তু টিএমসির সময় এগিয়ে বাংলা, পুলিশ তুলবে। একটা মানুষ, একটা বউ বা একটা মা বা একটা ভাই সামান্য সবজি বিক্রি করে সংসার চালাচ্ছে, কোথা থেকে চালাবে? তাই আজকে পুরো দিনে
কোথাও কি আলু পাচার হচ্ছে বলে মনে হচ্ছে?
দেখুন, আজকে এদের অনেক রকম বিষয় রয়েছে, চুরি করার অনেক রকম বিষয়, এবং এরা আলু গোডাউনে রেখে দেয়, গুদামে রেখে দেওয়ার পাশে তখন তারা আলু ছাড়তে থাকে যাতে ওই ব্ল্যাকে আলু বিক্রি হয়। তো চুরির কত রকমের চুরি হয় সেটা তো আমরা দেখিয়েছি, আগেও দেখেছি। এই সরকার সেটা ব্যবহার গাড়ি চালিয়ে দিয়েছে। কিন্তু আপনি কি ভাবছেন, আমরা কি এতটাই নরম যে আপনি গাড়ি চালিয়ে দেবেন, আপনি প্রেস কনফারেন্স রুমে আমাদের কথা বলতে দেবেন না, আপনি মাইক বন্ধ, আর আমরা দমে যাব? ভুল ভাবছেন। আমরা বাংলার মানুষের পাশে আছি। 26-এ মোদী সরকার আসুক, 10 টাকা করেই আলু বিক্রি করব।
গণতন্ত্রের পীঠস্থান, যেখানে আমাদের অধিকার নেই, অথচ আজকে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি বিধানসভার গেটে। একটা গাড়ি এসে, তৃণমূলের এমএলএ গাড়ি এসে ড্রাইভার আমাদেরকে ধাক্কা মেরে আমাদের টেবিল ভেঙে দিয়েছে, আমাদেরকে শিকাদিকে আহত করেছে, ধাক্কা লেগেছে শিকাদিতে।
তৃণমূলের বেশিরভাগ নেতা মন্ত্রীরা বাজার করে, বড় বড় গাড়ি, অত বড় বড় গাড়ি কি বাজারে ঢোকে? বাজার করি আমি আপনারা, ফলে আমরা অনেকের দাম কত কি সেটা বলতে পারবো। শোভনবাবুদের দলের মন্ত্রীদের যা বড় বড় গাড়ি, তাতে ওনাদের দাম বাড়লো কি কমলো ওনাদের কোনো যায় আসে না, যা তাদের হয়ে প্রতিবাদ করতে।
অরূপ বিশ্বাস বললেন, বিজেপি শাসিত রাজ্যে এই মুহূর্তে বিদ্যুতের দাম বিপুল পরিমাণে বেড়েছে, অথচ এ রাজ্যে এক পয়সাও বাড়ায়নি রাজ্য সরকার।
দেখুন, অরূপবাবুর যে তথ্য তার সাথে কি সহমত? পশ্চিমবঙ্গের যে কোনো মানুষের কাছে গিয়ে কথা বলুন, তারা বলবেন বিদ্যুতের দাম বেড়েছে, ট্যারিফ চেঞ্জ হয়েছে, যে সুযোগ আগে পাওয়া যেত এখন পাওয়া যাচ্ছে না। আর বিজেপি শাসিত রাজ্যের কথা ছাড়ুন, কংগ্রেস থেকে শুরু করে অন্যান্য যে দল রয়েছে সেই সমস্ত রাজ্যের থেকেও পশ্চিমবঙ্গের তৃণমূল শাসিত রাজ্য সারা দেশের মধ্যে সব থেকে বেশি।
আপনারা ক্ষমতায় এলে এ রাজ্যে জিনিসের দাম কোন পর্যায়ে নিয়ে যাবেন, সেটা কি কমানোর চেষ্টা করবেন? কত দামে আলু দেবেন?
অবশ্যই, এটা আমাদের দায়বদ্ধতা। আর প্রশ্ন হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে আমরা আসার পরে কত করে আলু বিক্রি করব সেটা নিশ্চিতভাবে বাজারে গিয়ে আপনাদের সাথে কথা বলে ঠিক করব।
কেন্দ্রীয় সরকারের জন্যই দাম বাড়ছে, কার্যত সেই অভিযোগ।
ক্ষমতায় এলে কিন্তু বিজেপি সরকার সাধারণ কিন্তু জিনিসপত্রের দাম
দেখুন, আমাদের রাজ্যের একটা বড় সমস্যা হচ্ছে কোনো কিছু খারাপ।